আমি এখন যাচ্ছি আস্তে আস্তে, খুবই সাবধানের মধ্যে যেতে হচ্ছে, বুঝতেই পারছো তো গভীর জঙ্গল।
তো বন্ধুরা ওখানে যেতে গেলে কিছুটা পারমিশন লাগবে, সেই পারমিশনের অপেক্ষা করছি। সেই পারমিশন চলে এলেই আমি চলে যাবো। তো তোমাদেরকে সেখানে নিয়ে দেখাবো সোনার খনি, যেটা সবাই প্রয়োজন।
ভয়ও লাগছে প্রচুর, কোন দিক দিয়ে যাবো ঠিক করতে পারছি না।
খুব ভয় লাগে এদেরকে দেখলে না, দেখো একবার, শুধু দেখো একবার সুইটটা দেখতে পেয়েছো? তো এরা কিন্তু এই জিনিসগুলো গার্ড দিয়ে রাখে হাত।
তো ভয়ও লাগছে প্রচুর, কোন দিক দিয়ে যাবো ঠিক করতে পারছি না।
আর এই কোন ভাষায় মানে ব্লগিংটা করবো, my first ব্লগটা করবো সেটাই বুঝতে পারছি না। হিন্দিতে করবো না বাংলায় করবো না ইংলিশে করবো না চাইনিজ ভাষায় করবো। বেশিরভাগ চাইনিজ ভাষা তো আমার মনে চলে আসে না, ওই জন্য চাইনিজ ভাষা চলেই আসে। ও তাহলে আজকে তোমাদের নিয়ে যাবো টাইগার ফরেস্ট, মানে একটা গভীর জঙ্গলের মধ্যে। সেখানে তোমার সোনার খনি থেকে ও তো শুধু চাইনিজ ভাষায় চলে আসছে, কি করে তো সরি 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 বেঙ্গলিতে বলতে হবে, বাংলায় বলতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ওখানে যেতে গেলে কিছুটা পারমিশন লাগবে, সেই পারমিশনের জন্য অপেক্ষা করছি। সেই পারমিশন চলে এলেই আমি চলে যাবো। তবে তোমাদেরকে সেখানে নিয়ে দেখাবো সোনার খনি, যেটা সবার প্রয়োজন, দামি দামি একটা জিনিস। তো বন্ধুরা চলো যা যাক, পারমিশন চলে এলেই let's go.
তো আমি এখন যাচ্ছি আস্তে আস্তে, খুবই সাবধানের মধ্যে যেতে হচ্ছে, বুঝতেই পারছো তো গভীর জঙ্গল। তো ভয়ও লাগছে প্রচুর, কোন দিক দিয়ে যাবো ঠিক করতে পারছি না। তো আস্তে আস্তে যাই বন্ধুরা।
তো বন্ধুরা টাইগার ফরেস্টে এসে প্রথম দেখা মানকি ম্যান। কি রে কেমন আছিস? ভালো তো? ওই দেখ তোরা দুজনে কি সুন্দর দেখছিস। তবে রিস্ক আছে এই জঙ্গলে আসা, প্রচণ্ড রিস্ক। দেখো কীরকম বসে আছে একদম সামনেই, এই যে দেখতে পাচ্ছ বসে আছে। হ্যালো, ওই ওই দেখ দেখ এদেরকে দেখ। তো প্রথম দেখা এই জঙ্গলের।
তো দেখো বন্ধুরা, হ্যালো, এই দেখো মাথার সামনে বসে আছে, দেখো কিরকম মাথার সামনে বসে আছে দেখো।
বন্ধুরা আস্তে আস্তে যাই, খুবই ভয় লাগছে, জঙ্গল পেরিয়ে যেতে হচ্ছে তো।
তো বন্ধু আমি কেন বলছিলাম জানো, দেখো সব এই টাইগার ফরেস্টে এরা তো খতরনাক খুব, যদি একবার ধরে ফেলে না, বুঝতে পারছো আমার হাল খারাপ করে দেবে।
Sorry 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 বন্ধুরা।
তো সরি বন্ধুরা, আমি সেই চাইনিজ ভাষায় বলে ফেলছি, তো আমাকে বাংলাতে বলতে হবে। তো এখন চলে এসেছি আমি সেই ফরেস্টে, টাইগার ফরেস্টে। তো বন্ধুরা দেখো, সেই খনিতে আমি কোন জিনিসের সন্ধান করছি, খুব দামি জিনিস কিন্তু, এটা কিন্তু সবার প্রয়োজন আছে। দেখো শেষ পর্যন্ত ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, লাল সোনা দেখতে পাচ্ছ তো? এই দেখো, খুব ভয় লাগে এদেরকে দেখলে না। দেখো একবার, শুধু দেখো একবার শরীরটা দেখতে পাইছো তো? এরা কিন্তু এই জিনিসগুলো গার্ড দিয়ে রাখে, হাত দিতে দেয় না। তো যাই হোক, তবুও কিন্তু আমি এদের কাছ থেকে এদের পারমিশন নিয়েই আমি কিন্তু এইগুলো নেবো, অবশ্যই নিতে হবে, এটা সবার প্রয়োজন। দেখো বন্ধুরা, দেখছো তো? দেখো এই সরাচ্ছি, এই সেই জিনিস, এই সেই খনি, দেখো দেখতে পেয়েছো? এরা কিন্তু গার্ড দিয়ে রাখে সবসময়। তো তাড়াতাড়ি আমি তুলে নিই, নাহলে কিন্তু বিপদ হতে বেশিক্ষণ লাগবে না। এই জঙ্গলে অনেক কিছু আছে, ঝাঁটা ঝাঁটা আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু
বন্ধুরা, এটা কিন্তু সবার প্রয়োজন, দেখো এই জিনিসটা কিন্তু সবার প্রয়োজন। তো বন্ধুরা, আমি ফাইনালি নিয়ে চলে এসেছি সেই কিমতি দামি জিনিস। সেই চাইনিজ ভাষাতেই বলে ফেলছি। তো বন্ধুরা, এটা কিন্তু খুব দামি জিনিস, পেটের পক্ষে খুবই উপকারিতা, পেটের পক্ষে না খুবই উপকারিতা, মানে একবার। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, নমস্কার।